মুসলমান ভাইরা ও সোনামানিকেরা, আমার নবীজি বলতেছি, ও আমার উম্মত উম্মতানেরা, তোমরা তিন জায়গা ফাঁকা রাখিও না। কটা জায়গা? আর হাদিস না শুনলে মানবে না, বুঝবে না। আগে দুইটা হাদিস শোনাতে হবে বাবা জি। আমার নবীজি বলতেছে, গো আমার উম্মত উম্মতানেরা, তোমরা তিনটা জায়গা ফাঁকা রাখিও না। এক নাম্বার, যখন মসজিদে নামাজ পড়তে যাবা, মসজিদে নামাজ পড়ার সময়তে কাতার যেতে তো হবে, কাতারের জায়গা বেশি ফাঁকা রাখিও না। দ্বিতীয় নাম্বার জায়গা হলো যে জায়গাতে হাদিস কোরআনের বাণী হবে, সেই জায়গা ফাঁকা রাখিও না। তিন নাম্বার হলো স্বামী স্ত্রীর মধ্যে রাত্রে যখন ঘুমাতে যায়, আমার নবীজি বলেছে স্বামী স্ত্রীর মধ্যে বেশি ফাঁকা রাখিও না, শয়তানে ঝামেলা লাগাইয়া দে। এই যে জায়গাটা ফাঁকা আছে শয়তান লাট মেরে বসে যাবে, বুঝলেন না? ওই জায়গাটা ফাঁকা আছে শয়তান বসবে, ওই জায়গাটা ফাঁকা আছে শয়তান বসবে। শয়তান বসে গেলে পরে বাবাদের জীবনে বারোটা হবে শোনাবে। তার জন্য বলছে যে এক সাইডে বসেন যেন শয়তান না ঢুকতে পারে। নাকি বলছে? এই বাবা যেটা আছেন না, চলেছেন চলেছেন চলেছেন, একটু আগে চলেছেন না, একটু আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, তাইলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আসমান জমিনের আগে, পাহাড় পর্বতের আগে, জান্নাতের আগে, লৌহ কলমের আগে, আগে আমার নবী মুস্তাফাকে তৈরি করেছে। জোরে বলেন। এই বাবা একদল বাড়িয়েছে, তারা বলতেছে নবীকে চল্লিশ বছর নবী বলেছে, কে বলতেছে নবী চল্লিশ বছর নবী হয়েছে, কে বলছে কলমের আগে নবীকে তৈরি করা হয়েছে, কে বলছে আদমের আগে নবীকে বানানো হয়েছে, কে বলছে আদমকে আগে বানিয়েছে তারপর নবীকে বানিয়েছে। না বাবাজি না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আগে নবী তারপরে দুনিয়ার সব জিনিস হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, আমার নূর দিয়ে নবীকে বানালাম, আর নবীর নূর দিয়ে সারা জাহানটাকে পয়দা করলাম।
একটু জোর হবে না? আল্লাহ বলছে আমার নূর দিয়ে নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানটাকে বানালাম। এ বাবাজি এক দল বাড়িয়েছে, তারা বলছে নবীকে চল্লিশ বছরের নবী হয়েছে, কিন্তু বাবাজি না, আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীকে বানিয়েছে। চলুন বাবা একটা বুখারী থেকে হাদিস শোনাই, বাবাজি মুসলিম থেকে হাদিস আপনাদেরকে শোনাই। বাবাজি চলো, একদিন হযরত জিবরিল আমিন বাবাজি নবীজির কাছে এসেছেন, আসার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আপনার বয়স কত? কে বলছে? আমার নবীজি হযরতে জিবরিল আমিন, নবী আমার বসে আছেন, জিবরিল আমিন বলতেছে বলো ও গো নবীজি আপনার বয়স কত? আমার নবীজি বলছে এ জিবরিল তুমি কি জানো নাকি আমার বয়সের কথা? জিবরিল আমিন বলে না জানি না। আমার আমার নবী বলতেছে এ জিবরিল আমিন আগে তুমি বলো তোমার বয়স কত? নবী আমার বলছেন জিবরিল আগে তুমি বলো তোমার বয়স কত? বাবা যে মুসলমান, হযরত জিবরিল আমিন বলতেছে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার বয়স কত নবী গো আমি বলতে পারবো না পারবো না, কিন্তু নবী গো আমি চতুর্থ নাম্বার আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটা কি সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারওয়াতিন, ওগো দয়াল নবীজি ওই তারাটাকে এক নয় দু নয় আমি বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছো জিবরিল আমিন তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জোরে বলুন। আমার নবী বলছে জিবরিল তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না। আমার নবী যে বলতেছে ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাকাব, হে জিবরিল আমিন তবে শুনে রেখে দাও আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি ওই তারাটা আমি ছিলাম। জোরে বলুন তারাটা কে ছিল? এরা কেউ আজ বোঝে না। এই কে ছিল তারাটা? আরে কথা বলেন না গো।
নবী ওই নূরটা, ওই তারাটা আমার নবীজি ছিলেন। তাহলে এখানে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে বানানো হয়েছে, আসমানের আগে নবীকে বানানো হয়েছে, জমিনের আগে নবীকে বানানো হয়েছে, লৌহ কালামের আগে নবীকে বানানো হয়েছে, দুনিয়ার সমস্ত জিনিসের আগে আগে আমার নবী মুস্তাফাকে বানানো হয়েছে। এ সোনা মানিকেরা, তারা বলবে নবী চল্লিশ বছরের নবী, তার আকীদা বাবা ইবলিস মার্কা আকীদা, তার আকীদা বাবা এজিদি আকীদা, তার আকীদা শয়তানি আকীদা। বাবা যারা নবীকে বলে চল্লিশ বছর নবী, এরা মরার পরে জান্নাত যাবে না জাহান্নামে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই নবীকে মহব্বত করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। ঠিক না? তাই কবি বলছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন সুবহানাল্লাহ। হয়েছে না? আমি জানি যে বসন্তপুর এই মাঠপাড়ার এলাকার মানুষ সুবহানাল্লাহ বলতেই জানে না। হ্যাঁ গো, অন্য অন্য এলাকাতে বাবা যে যাচ্ছি, যখনই বলছে সুবহানাল্লাহ বলো জোর একবারে এমন ভাবে সুবহানাল্লাহ বলছে মনে হচ্ছে পাশেকার এলাকার মানুষ শুনতে পাবে। নারায়ে তাকবীর। হয়েছে না? গোশ খাওয়া মানুষ এরকম আসতে না তো দিলে হবে? হ্যাঁ বলো নারায়ে তাকবীর। হয়েছে না? কার হয়েছে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। একটুখানি হয়েছে নাকি বলছে বাবাজি? ইনশাআল্লাহ হবে, যেহেতু নতুন তো আজকে প্রথম শুরু হলো, আবার চার দিন তো বাকি, চার দিন সবার লজ্জা ভাঙিয়ে দিব নাকি বলছে? জি বাবা চলুন, সর্বপ্রথমে কাকে বানালেন? নবীকে। আমার নবীজির যখন নূরখানা তৈরি করছেন, নবীজির নূরখানা তৈরি করে লা মাকাতে রেখেছে। কোথায়? লা মাকা মানে শেষ জায়গায়। একটু জোরে বলেন। লা মাকা ছাড়া আর কোনো জায়গা নাই। ওই জায়গাতে নবীজির নূরখানা রেখেছে। ও মা কালা একটু মন দিয়ে শুনবেন। আমার নবীজির নূরটাকে দেখতে চায় আর আমার নবী আল্লাহকে দেখে। এই বাবা, আমার নবীজির নূর বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী দুনিয়াতে আসেনি, নবীর নূর নিয়ে কথা চলছে। কোথায় কোথায় গো? লা মাকা। নবীর নূরটাকে বানিয়েছে, বানিয়ে লা মাকাতে রেখেছে। নবীর নূর পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন। এই সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বলো গো আমার হাবিব, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ বলছে হাবিব হাবিব, আপনি যখন আমার ইবাদত খানা পড়তেছেন, আমার যখন কলমা খানা পড়তেছেন, ওগো হাবিব আপনাকে ছাড়তে যেন মন করে না গো নবী। আমার নবী দেখে আল্লাহকে, আল্লাহ দেখছে নবীর নূরটাকে। জোরে বলেন। এই সোনা মানিকের, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর নূরটাকে বলতেছে, বলো গো আমার নবী, আপনার নাম দিয়ে আমি বারোটা অক্ষর, আমার নাম দিয়ে হলো বারোটা অক্ষর। ওগো নবী আমার, আপনার নামে কোনো ভেজাল নাই, আমার নামে কোনো ভেজাল নাই। ওগো নবীজি, আপনার নামে বারোটা অক্ষর, আমার নামে বারোটা অক্ষর, বারো বারো হয় চব্বিশ। ও আমার নবী গো, এই চব্বিশটা অক্ষর দিয়ে একটা কলমায়ে তৈয়ব তৈরি করব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার দয়াল নবীজি গো, যারা আপনার প্রতি কলমা পড়ে মুসলমান হবে তারাই হলো সঠিক মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। বললে কি কষ্ট হয়েছে কি গো? হ্যাঁ, আমার নবীজি বলছে কোন উম্মত যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়ে, বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলেছে তার জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। দ্বিতীয় নাম্বার হাদিস বলেছি, কেউ যদি একবার অন্তর থেকে সুবহানাল্লাহ পড়ে, আমার নবী বলেছে সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে তার হাড়ের অসুখ ভালো হয়ে যাবে। তাহলে বলুন সুবহানাল্লাহ আসতে হবে না জোরে? কি গো জোরে হবে তো? তাই বলতেছে জামানা দিবানা জোরে জোরে বলো না, কি গো হবে না? সুবহানাল্লাহ হবে না? জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয়তার গড়ে, কারেন্টের সাওয়ারি বোরা কয়তার গড়ে, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। বাবা লামাকাতে নবী নূরের সঙ্গে কথা চলছে। কোথায়? লামাকা চলছে কথা। আমার আল্লাহ বলছে, হাবিব গো, আমার বান্দাদেরকে দিব দিনে বারো ঘন্টা, রাত্রে দেব বারো, বারো বারো হয় কত? চব্বিশ। আল্লাহ বলছে, হাবিব গো, এই চব্বিশ ঘন্টার ভিতরে কোন বান্দা যদি একটা গুনার কাজ করে দেয়, আমার আল্লাহ বলে, হাবিব, যেই বান্দাতে কলমায়ে তৈয়ব একবার পড়ে আমার কাছে দোকানে হাত তুলবে, আল্লাহ বলতেছে চব্বিশ ঘন্টার গুনাহটা আল্লাহ মাফ করে দেবে। এই সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, বেরাদর ইসলাম মাদার মানিকেরাম, আমার নবীর নূরটাকে যখন বাবা তৈরি করা হলো, তারপরে বাবাজি আসমান জমিনকে বানানো হলো, ফারিস্তাকে বানানো হলো, জান্নাত জাহান্নাম দুজককে আল্লাহ তৈরি করলেন। তৈরি করার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলতে, জগো আমার ফারিস্তারও, তবে শুনে নাও শুনে নাও, আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো। এই কি পাঠাবে? প্রতিনিধি মানে হলো বাবা হযরতে আদম আলাইহিস সালাম। এই আদমটা কে? প্রথম মানুষ। ওটা আমাদের কি হয়? আপনার পিতা, আমার পিতা, সবারই পিতা, তাই না? হ্যাঁ, প্রথম মানুষ হযরতে আদম আলাইহিস সালাম। কিন্তু পৃথিবীর সরজমিনে, কিন্তু পৃথিবীর সমস্ত জিনিসের আগে তৈরি করেছেন আল্লাহ পাকের নবীর নূরকে। জোরে বলবেন না?
তারপরে নবীর নূরটাকে আগে বানাল। ভালো করে বুঝবেন, জীবনী মন দিয়ে শুনতে হবে, তাইলে পরে জীবনের মাথা মতলব এবং সব জিনিস বুঝতে পারবেন। সর্বপ্রথমে কাকে বানালেন? একটু জোরে বলেন না, একটু কথা বলেন না ভাই। হ্যাঁ, কাকে বানালেন? নাবির নূরকে বানালেন, লামাকাতে তৈয়ার করে রেখে দিলেন। আমার আল্লাহ বলছে, এই আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা, হ্যাঁ সব জিনিস তৈরি করলেন। আসমান জমিন আল্লাহ পাক আল্লাহ তাআলা মাত্র ছয় দিন তৈরি করেছে। কতদিনে? আল্লাহর পবিত্র কোরআনে কথা জোরে বলেন, ছয় দিনে তৈরি করলেন। ফারিস্তা তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ বলছে, এই ফারিস্তা শোনো, আমি প্রতিনিধি বানাবো, মানে হচ্ছে আদম আলাইহিস সালামকে বানাবো। সমস্ত ফারিস্তারা বলছে, আল্লাহ আদম বানাতে হবে না। সমস্ত ফারিস্তারা বলছে, ও মা কাল, ওই মায়েরা চিল্লাইন না, তোমার একটু মন দিয়ে শুনেন, যদি জায়গা না পান এদিকে চলেছেন ইনশাআল্লাহ পাবে। তো আল্লাহ বলছেন, আল্লাহ কি বলছেন? ফারিস্তারা বলছে, আল্লাহ গো আদমকে বানাতে হবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায়, ফারিস্তা কেন? সমস্ত ফারিস্তারা বলতেছে, বলো গো আল্লাহ, আপনার যত ইবাদত আছে সব ইবাদত একের পর এক আমরাই করে নেব, আদম বানাতে হবে না। বুঝতে পারছেন কিছু কথা বুঝতে পারছেন? প্রথম আদম বানাতে মানা করছিল কে? ফারিস্তারা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ইন্নী আলামু মা লা তালামুন, এই ফারিস্তারা আমি যেটা জানি তোমরা সেটা জানো না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আবার মা খালো শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বলো গো আমার ফারিস্তারা আদম বানাতে হবে। আদম বানানোর পরে দুনিয়াতে সর্বপ্রথম পাঠাবো আদমকে এবং মা হাওয়াকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার চারজন ফারিস্তাকে ডাকা হলো, ইসরাফিল, মিকাইল, জিবরিল আমিন এবং বাবাজি হযরতে ইসরাইল আলাইহিস সালাম। চারজন ফারিস্তাকে ডাকা হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, হ্যাঁ আমার ফারিস্তারা দুনিয়ার বুকে যাও, দুনিয়ার বুকে যাওয়ার পরে এক মুষ্ট মাটি এনে দাও, এক মুষ্ট মাটি এনে দাও, এনে দাও। বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে গেলেন। দুনিয়ার সরজমিনে যাওয়ার পরে বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি মাটির দিকে how how করে বাবা হাত বাড়াতেছে, বাবা কান্না করতেছে। মাটি বলতেছে, বলো গো ইসরাফিল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো নাও, গুনাহগার মানুষ তৈরি করো নাও। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, যখন বাবা জি কথা বলো, বলার পরে বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে পারল না। মাটি যখন বাবা নিয়ে যেতে পারল না, বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ, আমি তো দুনিয়ার বুকে গেছিলাম, এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো মিকাইল, যাও দুনিয়ার সরজমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি প্রতিনিধি তৈরি করব, আদম বানাবো। হযরত বাবা মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার সরজমিনে আসলেন, মাটির দিকে হাত বাড়া, মাটি কান্না করে। মাটি বলছে, গো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ বানায়ো না। বাবি মাটি how how করে কান্না করে। হযরতে মিকাইল আলাইহিস সালাম দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে পারল না। তাহলে চার চারজন ফেরেশতার মধ্যে কটা হলো? মন দিয়ে শুনছেন তো? জি, মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। কাকে মন দেব? জোরে বলেন, কাকে মন দেব? আমরা নবীকে মন দেব। তাই বলতেছে কবি, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ করা জালসা করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
এই আসতে সুবহানাল্লাহ, খুশির খবর, ঠিক না? নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, আর কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন সুবহানাল্লাহ। তাহলে চারজন ফারিস্তার মধ্যে কজন ফারিস্তা আসলো দুনিয়াতে মাটি আনার জন্য? দুজন আসলো, কিন্তু মাটি নিয়ে যেতে পারলো না। বাবা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো জিবরিল আমিন, যাও যাও দুনিয়ার সরজমিন থেকে এক মুষ্ট মাটি আনো। হযরতে জিবরিল আমিন বাবা দুনিয়ার সরজমিনে আসলেন, মাটির দিকে হাত বাড়ায়, মাটি যেন হাও হাও করে কান্না করতেছে। মাটি কেঁদে কেঁদে বলছে, গো জিবরিল আমিন, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না, পাপী গুনাহগার মানুষ তৈরি করো না। বাবাজি মুসলমান ভাইরাও, বাবা হযরতে জিবরিল আমিন বাবাজি তিনিও মাটি যেন আনতে পারল না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হযরতে জিবরিল আমিন গিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমি দুনিয়ার সরজমিনে গেলাম, এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না, পারলাম না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলতেছে, ওগো ইসরাইল, যাও তাড়াতাড়ি করে যাও, দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসো। যদি মাটি না নিয়ে আসা হয়, আদম তৈরি করা হবে না, প্রতিনিধি বানানো হবে না। হযরতে ইসরাইল আলাইহিস সালাম দুনিয়ার সরজমিনে আসলেন, আসার পরে মাটির দিকে হাত বাড়াতে বাবা মাটি how how করে কান্না করতেছি, কান্না করতে করতে বলছে, গো ইসরাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ বানায় নাও। হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলেছিলেন, এ মাটি আমার সামনে কান্নাকাটি করে নাও, আল্লাহর হুকুম, আমাকে আল্লাহর হুকুম মেনেই চলতে হবে, কিছুই করার নাই। বেরাদার হযরতে ইসরাইল আলাইহিস সালাম একটা থাবা বসালো বাবা, কি করলেন? একটা থাবা। কোন কিতাবের মধ্যে বলছে চল্লিশ মণ মাটি, কোন কিতাবের মধ্যে বলতেছে সত্তর মণ মাটি উঠেছে। জোরে বলেন না। এই বাবা শুধু হাত বাবা দিয়ে রেখেছে মাটিতে, এইরকম ভাবে হাত উঠেছে। কোন কিতাবে আছে চল্লিশ মণ মাটি, কোন কিতাবে আছে সত্তর মণ মাটি উঠেছে। তাহলে বলুন, একটা থাবাতে যদি চল্লিশ মণ যদি মাটি ওঠে, তাহলে মাটি আপনার হাতটাকে যদি একটু মুঠ বন্ধ, তাহলে কতই না উঠতো?
হ্যাঁ ঠিক না? বাবাজি মুসলমান ভাইরা, একটা থামা দিল, চল্লিশ মণ মাটি নিয়ে বলতেছে, বলে আল্লাহ গো আমি দুনিয়াতে কি এক মুষ্ট মাটি নিয়ে এসেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই ইসরাইল, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এবং আদম বানাতে হবে। বাবাজি তখন ফারিস্তাদের বাবাজি সরদার ছিল বাবাজি আজাজিল, যে বর্তমান এখন শয়তান। হ্যাঁ ঠিক না? আজাজিলকে বলা হলো, বলে এ আজাজিল যাও তাড়াতাড়ি করে যাও আদম বানাও। আজাজিল এসে আদমকে বানালো। বানার পরে বাবাজি আদমের পিঠেতে আপনার নূরে মুহাম্মাদি আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এ ফারিস্তারাও যাও যাও আমার আদমকে তাজিমি সেজদা করো। শুনেছেন না ঘটনা? এই বাচ্চাগুলো চিল্লাচিল্লি করছে না গো। বাবা যে মুসলমান সোনা মানিকের, যখন বাবা আদমকে যখন বানানো হলো, বানানোর পরে আদম আলাইহিস সালামের ভিতরে আত্মাকে দেয়, কিন্তু বাবাজি আত্মা কোন মতে ভিতরে থাকে না। আত্মা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতে চাল্লা গো, আমি সব সময় আলোতে থাকি, আমার অভ্যাস হয়ে গেছে, আদমের ভিতরে যায়, কিন্তু আদমের ভিতরটাও অন্ধকার। তাই আত্মা বলে আমি ভিতরে থাকতে পারতেছি না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ফেরেশতা তবে শোনো গো শোনো, আমার নূরে মুহাম্মাদি থেকে কিছুটা নূর নিয়ে গিয়ে আদমের ভিতরটা আলা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা ভিতর যখন আলা করে দেওয়া হলো, আলা করে দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আত্মা গিয়ে নিজের জায়গায় নিজেই বসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করা হলো, এই ফেরেশতারা তোমরা আদমকে তাজিম সেজদা করো, তাজিম সেজদা করো। সমস্ত ফেরেশতারা করেছিল রে বাবা, কিন্তু আজাজিল করে না। আজাজিল বলছে কেন করব, নিজের হাতে বানালাম, কেন মাথা নত করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে তাজিমে সেজদা করানো অর্ডার দিল, সমস্ত ফেরেশতারা করেছিল, আজাজিল করলো না। আল্লাহ বলতেছে ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই আজাজিলকে শয়তান কাফের বলে ঘোষণা করে দিল।